তো প্রিয় দর্শক, মোবাইল দিয়ে মটু পাতলু কার্টুন তৈরি করে মাসে আয় করুন লাখ লাখ টাকা। তো প্রিয় দর্শক, ইউটিউবে যদি খুব কম সময়ের মধ্যে ভিউস আসে সেই ভিডিও হচ্ছে মটু পাতলু। মটু পাতলুতে কিন্তু খুব কম সময়ে ভালো পরিমাণের ভিউস আসে, কারণ মটু পাতলু কার্টুন কিন্তু বাচ্চারা দেখতে খুব পছন্দ করে। এই কার্টুন যদি আপনি কপি পেস্ট করে একটি চ্যানেল ক্রিয়েট করেন তাহলে কিন্তু আপনি মাসে খুব মোটা অঙ্কের একটি টাকা আয় করতে পারবেন এবং এখানে কোনো কপিরাইটের ঝামেলা থাকবে না। এটা আমি আপনাদেরকে 100% গ্যারান্টি সহকারে বলতে পারি। আপনি কিন্তু মোবাইল দিয়ে মটু পাতলু কার্টুন তৈরি করে মাসে আয় করতে পারবেন খুব ভালো পরিমাণের একটি টাকা। তো চলুন বেশি কথা না বলে আজকের ভিডিওটি শুরু করা যাক। তো এর জন্য প্রথমে আপনি প্লে স্টোর অ্যাপ্লিকেশনটি ওপেন করে নেবেন, সার্চ করবেন মটু পাতলু গেম, এটা লিখে আপনি সার্চ করে দেবেন। সার্চ করার পর এখানে দেখুন মটু পাতলু অনেকগুলো গেম আপনাদের সামনে শো করবে। তো আপনি এই গেমগুলোকে প্রথমে ইনস্টল করে নেবেন। ইনস্টল করার পরে আমি আপনাদেরকে দেখাচ্ছি এখান থেকে কিভাবে আপনি মটু পাতলু কার্টুন তৈরি করবেন। তো প্রিয় দর্শক, দ্বিতীয় অ্যাপ্লিকেশনটি হচ্ছে মটু পাতলু সাইকেল রেসিং। তো আপনি এখানটায় একবার ক্লিক করে দেবেন, দিয়ে এটা ইনস্টল করে তারপর ওপেন করে দেবেন।
मोटू और पतलू की जोड़ी।
তো প্রিয় দর্শক, সাউন্ডটা আমি কমিয়ে দিলাম, নাহলে হয়তো কপিরাইটের ঝামেলা থাকতে পারে। তারপর এখানে দেখুন আমি এটাতে সিলেক্ট করলাম, প্রথম নাম্বার গেমটি প্লে করলাম। এবার এখানে দেখতে পাচ্ছেন এই প্রথম এটা এসকেলেটর, তারপরে এটা হচ্ছে ব্রেক। তো এই সাইডে যে দুটো আপনি দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু আপনি এই সাইকেলটাকে কন্ট্রোল করতে পারবেন এই দুটো দিয়ে। তো চলুন গেমটি একবার প্লে করে দেখি। এখানে দেখুন আমি যখন এসকেলেটরে প্রেস করলাম, এখানে দেখুন মোটু কিন্তু খুব ভালোভাবে চলাফেরা করছে রাস্তার মধ্যে এবং বাচ্চারা দেখতে কিন্তু এটা খুবই পছন্দ করবে। এবং আপনি কি করবেন, এরকমভাবে কার্টুন বানাবেন এবং ভয়েস করবেন। যখনই আপনি এভাবে কার্টুন বানাবেন এবং ভয়েস করবেন তাহলে কিন্তু আপনার ভিডিওটি খুব ভালো পরিমাণে চলবে। তো এভাবে আপনি কয়েকদিন যদি প্র্যাকটিস করেন তাহলে কিন্তু খুব ভালোভাবে একটি ভিডিও তৈরি করতে পারবেন। এখানে দেখুন মোটু কিন্তু খুব ভালোভাবে এখানে গেম খেলছে। এখানে দেখুন, এই যে এবার দেখুন, এভাবে আপনি গেম খেলবেন আর ভয়েস মেসেজ করবেন, তাহলে কিন্তু বাচ্চারা আপনার কার্টুন ভিডিও দেখতে খুব পছন্দ করবে এবং এখানে কপিরাইটের কিন্তু কোনো ঝামেলায় থাকবে না, আপনি শুধু ভিডিও ক্রিয়েট করে যাবেন। এবার আমি আপনাদেরকে আরেকটি অ্যাপ্লিকেশন দেখাবো। এবার এখানে দেখুন মটু পাতলু কার গেম 2, তো আপনি এটা ইনস্টল করে নেবেন, ইনস্টল করে প্লে করে দেবেন।
मोटू और पतलू की जोड़ी।
তো প্রিয় দর্শক, এখানেও আমি সাউন্ডটা অফ করে দিলাম। এবার প্লে গেমেতে ক্লিক করে দিলাম।
खाली पेट मेरे दिमाग की बत्ती नहीं जलती।
তো প্রিয় দর্শক, এখানে দেখছেন মোটু এবং চিংগাম কিন্তু গাড়ি চালাচ্ছে, মোটুকে আপনাকে কন্ট্রোল করতে হবে। এখানে দেখুন বাচ্চারা যখন কিন্তু আপনার এই গেমটি দেখবে তখন কিন্তু তারা আপনার ভিডিওতে বেশি পরিমাণে লাইক এবং সাবস্ক্রাইব করবে। এখানে দেখতে পাচ্ছেন 1 নম্বর গেম এখানে ফিনিশ হচ্ছে। এবার 2 নম্বর লেভেলে আমাকে যেতে হবে।
দেখুন এটা 2 নাম্বার গেম। তো এখানে আমি প্রেস করে দিচ্ছি, তাহলে কিন্তু দেখুন মোটুর যেটা গাড়ি দেখতে পাচ্ছেন এটা চলাচল করছে। এদিকে সাইডে যেটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু ব্রেক, এই সাইডেরটা ব্রেক। তো এই প্রথমেরটা হচ্ছে এসকেলেটার, পিছনেরটা হচ্ছে ব্রেক। তো এইভাবে আপনি মোটুকে এই গাড়িতে বসিয়ে ভয়েস করে কিন্তু ভিডিও রেকর্ড করতে পারবেন এবং এগুলোতে কপিরাইটের কোনো ঝামেলা থাকবে না। বাচ্চারা দেখে কিন্তু আপনার ভিডিও লাইক করবে এবং চ্যানেল সাবস্ক্রাইব করবে। খুব সহজে কিন্তু আপনি আপনার চ্যানেলকে মনিটাইজেশন অন করতে পারবেন। এবার আমি আপনাদেরকে আরেকটি পদ্ধতি দেখিয়ে দিই, যে পদ্ধতিতে কিন্তু কোনো সমস্যা হবে না। প্রথমে আপনি ইউটিউব অ্যাপ্লিকেশনটি ওপেন করে নেবেন। ওপেন করার পর সার্চ বক্স পাবেন, এখানে লিখবেন মটু পাতলু। মটু পাতলু লিখে সার্চ করে দেবেন। সার্চ করার পর ওপরে 3 ডট পাবেন, এখানে একবার ক্লিক করে দেবেন। এখানে দেখুন সার্চ ফিল্টার পাবেন, প্রথমে এখানে ক্লিক করে দিয়ে এই যে এখানটায় দেখতে পাচ্ছেন ক্রিয়েটিভ কমন, তো আপনি এখানটায় ক্লিক করে দিয়ে নিচে দেখতে পাচ্ছেন অ্যাপ্লাই, তো আপনি অ্যাপ্লাইয়ে ক্লিক করে দেবেন। অ্যাপ্লাই ক্লিক করার পর এখানে দেখুন এই কার্টুন ভিডিওটি কিন্তু আপনি ব্যবহার করতে পারেন, আপনার কোনো কপিরাইট আসবে না, কারণ এটা ক্রিয়েটিভ কমন, আপনি ব্যবহার করতে পারেন। তারপরে এই যে এখানে যে কার্টুনটি দেখতে পাচ্ছেন এটাও আপনি ব্যবহার করতে পারবেন, এটাও পারবেন। এগুলো ক্রিয়েটিভ কমন ভিডিও, এগুলো আপনি ব্যবহার করতে পারেন এবং এই গেম খেলেও আপনি কার্টুন ভিডিও তৈরি করতে পারবেন। আশা করি আজকের এই ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।